অবশেষে ৫ সেপ্টেম্বর ২০২৫ সালে নবম পে স্কেল ১২ ডি গ্রেডে কার্যকর করা হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নবম পে স্কেলের একটি বিশাল বড় সুখবর নিয়ে আসলাম। সাথে থাকছে ভোগীদের জন্য বিশাল বড় খুশির খবর। আজকে কিন্তু দৈনিক জনকণ্ঠ পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে। তো প্রতিবেদনে কি বলা হয়েছে সেটি কিন্তু জানাবো আজকের ভিডিওটিতে। তার আগে বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। নবম পে স্কেল বাস্তবায়নের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকে ঘোষণা দিয়েছেন, ৫ সেপ্টেম্বরের মধ্যে নবম পে স্কেলের সমস্ত কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের এই নির্দেশের পর জনপ্রশাসন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং জাতীয় পে কমিশন জরুরি বৈঠকের ঘোষণা করেছে। এই বৈঠকে আলোচনা হবে কিভাবে ৫ সেপ্টেম্বরের আগে নবম পে স্কেলের সমস্ত কার্যক্রম সমাপ্ত করা যায়। কারণ সরকারি চাকরিজীবী কর্মকর্তারা অনেকদিন ধরে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য। সরকারের একজন কর্মকর্তা কর্তৃক জানা গেছে, প্রধান উপদেষ্টার নেতৃত্বে আগামী ৫ সেপ্টেম্বর নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে, নতুন বেতন কাঠামো প্রকাশ করতে হবে। সরকারি চাকরিজীবীরা জানিয়েছেন, বর্তমান দ্রব্যমূল্যের বাজার দর অনুযায়ী তাদের বেতন কাঠামো নির্ধারণ করতে হবে। বর্তমান বাজার দর অনুযায়ী তাদের বেতন ভাতা নির্ধারণ না করলে তারা এ দাবি মেনে নেবে না বলে জানিয়েছেন অনেক সরকারি কর্মকর্তা ও চাকরিজীবী।
আজকের বৈঠকে যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে, নতুন পে স্কেল কার্যকর হবার পর সরকারি চাকরিজীবী ও কর্মকর্তাদের আয় বেড়ে ২৫% পর্যন্ত বৃদ্ধি পাবে। সরকারি আয়তে এই পদক্ষেপ শুধু রানিং চাকরিজীবীদের নয়, যারা অবসর গ্রহণ করেছেন তাদের পেনশনের সঙ্গেও নতুন ভাতা যুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবীরা বাজার মূল্যের সাথে খাপ খাইয়ে নিতে পারে, এমনটি কিন্তু জানানো হয়েছে। অর্থনীতিবিদরা মনে করছেন, নবম পে স্কেল বাস্তবায়ন হলে দেশের অর্থনীতিতে নতুন গতি আসবে, সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বাড়বে এবং বাজারের ব্যয় বৃদ্ধিতে সহায়তা করবে। এর ফলে উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে এবং দেশের সামগ্রিক অর্থনীতির চালিকা শক্তি আরও শক্তিশালী হবে। বিশেষ করে মধ্যবিত্ত শ্রেণী সরকারি চাকরিজীবীদের আর্থিক চাপ অনেকটাই কমে যাবে। সরকারি চাকরিজীবীরা ইতিমধ্যেই অনেক খুশি হয়েছেন যে তাদের সমস্ত দাবি দাওয়াগুলো মেনে নিতে চলেছে অন্তর্বর্তীকালীন সরকার। পরিশেষে বলা যায়, সরকার ৫ সেপ্টেম্বরের মধ্যে নবম জাতীয় পে স্কেল কার্যকর করতে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবে এবং নতুন বেতন কাঠামো কার্যকর করা হবে। নতুন বেতন কাঠামোতে MOHARGO ভাতা ও অন্যান্য ভাতা বহাল থাকবে এবং বৃদ্ধি করা হবে এবং চলমান চাকরিজীবী সহ অবসরপ্রাপ্ত চাকরিজীবীরা সবাই সমানভাবে উপকৃত হবে।